প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে চিনেন, এটা কিন্তু দ্বিতীয় ধাপের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন তারা কিন্তু আসন বিন্যাস দিয়ে দিচ্ছে যে কোন পদে কতজন পরীক্ষার্থী। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং যারা পরীক্ষা দিবেন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিতে হবে। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বিষয় আপনাদের অবশ্যই জানতে পারবেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাই ভিডিওতে। এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে গুদাম সহকারী পদ রয়েছে, তিনটি পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা এখানে দুই হাজার দুইশো সাতাশ জন, মানে একটা পদের বিপরীতে এবারে সাতশো প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ কিন্তু করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র তিনটি পদের বিপরীতে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পরীক্ষা হবে আপনার শেখ বোরহানউদ্দিন যে পোস্ট গ্রাজুয়েট কলেজ ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি টেলিফোন অপারেটর দুই পদের বিপরীতে পরীক্ষার্থী হলো দুইশো একুশ, তার মানে একশো প্লাস করে একটা পদে কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। এটাও একই জায়গায় কিন্তু পরীক্ষা হবে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি শুল্ক আদায়কারী নয় পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা আহ সব মিলিয়ে মোটামুটি কত পাঁচ হাজার দুইশো পঞ্চাশ জন, তার মানে একটা পদের বিপরীতে অ্যাভারেজ হিসাব করলে পাঁচশোর মতো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। শুল্ক আদায়কারী পদে একটু দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর একটা আপনাদের আরেকটু বিষয় আমি একটু আপনাদের অবগতির জন্য জানাই যাই যে জানাতে চাই যে পরীক্ষা কিন্তু ভাই লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন আমাকে যে ভাই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য আমি আবারও বলতে চাই পরীক্ষাটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে লিখিত হবে। আবারও বলতেছি পরীক্ষা এমসিকিউ হওয়ার কোনো সম্ভাবনা নাই, পরীক্ষাটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে লিখিত হবে। তাই আপনারা লিখিত আকারে প্রিপারেশন নিতে পারেন এবং লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদগুলো লিখিত পদের সাজেশনটা নিতে পারবেন। বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর আমরা চলে যাই কি পদের দপ্তরি পদ রয়েছে। এখানে এক পদের বিপরীতে ছিয়ানব্বই জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন বেগম বদরুন বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে পরীক্ষা একই টাইম দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি শুল্ক শুল্ক পরি চার পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা চারশো নিরানব্বই জন, তার মানে একশো প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, একশো প্লাস পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এএসবি অপারেটর, এখানে পরীক্ষার্থীর সংখ্যা কম ছেচল্লিশ জন। ড্রাইভার পদ রয়েছে তিন পদের বিপরীতে তিনশো তেরো জন, মানে একশো বারো জন করে একটা পদে কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, করবেন, মানে লড়াই হবে এখানে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনাদের সাজেশন প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। যারা এডমিট কার্ড ডাউনলোড করেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন, এডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করবো আপনাদের। আর পরীক্ষার হলে শুধুমাত্র এখানে আরেকটা বিষয় আপনাদের বলে দিই, দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হইতে কিন্তু এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হইতে এডমিট কার্ড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনি তাড়াতাড়ি এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নেবেন, পরে সার্ভারে প্রবলেম হলে এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করা যায় না। বিষয়টা বুঝতে পারছেন? পরীক্ষার হলে এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।